আমার বেশ কিছু ভিডিওর ভিতরে অ্যাক্টিভ আছে। তো আপনাদেরকে এই যে সীমান্ত পিলারটা যদি দেখাই, দেখুন 1015 নম্বর সীমান্ত পিলার। এই দেখুন বন্ধু, আপনি এখন কোথায় আছেন?
আমি তো এখন ভারত বাংলাদেশের মাঝখানে দাঁড়ায় আছি, একদম মিডিলে।
দেখি ইন্ডিয়া যান তো আপনি।
এই যে ইন্ডিয়াতে আসলাম,
এই দেখুন বন্ধু কিন্তু অনায়াসে ইন্ডিয়াতে চলে গেল।
এই যে সব ইন্ডিয়ান লোকজন এগুলা।
এই দেখুন, এই যে বন্ধু আবার আপনি বাংলাদেশে ব্যাক আসেন তো।
এই যে বাংলাদেশে ব্যাগ আসলাম বন্ধু, দেখছো?
এই দেখুন বন্ধু কিন্তু বাংলাদেশে ব্যাক আসলেন।
আর এই যে সব, এই যে এসব যে দেখতেছো মানে গরু ছাগলের যে মানুষগুলো কাজ করতেছে, এগুলো সব ইন্ডিয়ান মহিলা।
এই সীমান্তে তুমি আর কি কি জানো?
সীমান্তে মানে অতটা আমি জানি না, এদিক তো অতটা আসা হয় না, বুঝছো বন্ধু।
তো বন্ধুরা আসলে এখানে আসলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে বাড়িগুলো, এগুলো সব বাংলাদেশের বাড়ি। আর আপনাদেরকে আর এই যে আমি যখন দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশের মিডলতে দাঁড়িয়ে আছি। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কাটাতারে বেড়া, ভারতের বাড়ি। এই দেখুন এই যে ভারতের বাড়ি। আর এই যে এখানে যে আন্টিগুলো কাজ করতেছে, তারা কিন্তু সব বাংলাদেশের নাগরিক। তারা কিন্তু ভারতের জমিতে কাজ করতেছে, তাদের কোনো আসলে কোনো সমস্যা হয় না। আপনাদেরকে সীমান্ত পিলারটা একবার দেখাই, দেখুন এই দেখুন সীমান্ত পিলার। এই যে এই পাশে বাংলাদেশের বাড়ি, আবার এদিকে ঘুরাইলে আপনার দেখুন এই যে ভারতের বাড়ি, দেখুন এই যে কাটাতারে বেড়া। মানে এই সীমান্তগুলোতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, যা বলার মতো না। তো ভাই কোথায় যাচ্ছেন ভাই? হ্যালো ভাই, 2 মিনিট কথা বলতাম ভাই, ব্যস্ত?
না ভাই, 2 মিনিট কথা বলতে আমার গরু আছে ওই যে গরু দিকে।
ও আচ্ছা হোক ভাই, কিন্তু ওই যে ভাই গরু চড়াচ্ছে ওই সামনে, সেজন্য ভাই বলতেছে এখন কথা বলার সময় নেই। তো ভাই কিন্তু যে ভারতেই গরু চড়াচ্ছে। আর আপনাদের কিন্তু সীমান্ত বিলারটা দেখাই, ওই যে একটা গাছ আছে, ওই গাছের এই সাইডে কিন্তু একটা সীমান্ত পিলার, ওইদিকে যাওয়া সম্ভব না, কারণ এখন ওই যে ধান ক্ষেত, মানে এখন কিন্তু এই যে এখানে যে ধান ক্ষেতের কারণে আমরা কিন্তু ওই সামনে যাইতে পারলাম না।
ক্যাম্পটা ভালো দেখা যাবে।
আর আপনাদের ক্যাম্পটা আবার ভালো করে দেখাই, দেখুন এই যে ক্যাম্প, একটু জুম করে দেখাই, দেখুন এই যে এটা ভারতের, এটা আমি গ্রামবাসীর কাছে শুনলাম, এটা কিন্তু ভারতের একটা মহিলা বিএসএফ ক্যাম্প এটা। এখানে প্রতিদিন সকাল হলে কিন্তু তারা এখানে এসে ব্যায়াম করেন, রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করেন। আর আপনাদেরকে এই সাইডে যদি একটা দেখাই, দেখুন এই যে এটা ভারতের একটা ব্রিজ, এই যে এই সাইডে। এই ভারতের গ্রামের নাম কি?
কেদার।
কেদার। আমাদের বাংলাদেশের গ্রামের নাম মানে দুইটা কেদার না এখানে হয়ে গেল, ভারতের নামও কেদার, বাংলাদেশের নামও কেদার, তাহলে কেমন হয়ে গেল না?
কেদার। এটা কেদার, ওরা কেদার।
এটা দুইটা মানে এলাকার নাম এক হওয়ার না কারণ কি?
এক রাষ্ট্রের মতন আসলে বাড়ি লাগাতে এই আছে।
এদিকে আসলে আপনাদের আত্মীয় স্বজন কি ভারতে আছে?
না।
এদিকে শহরের নাম বলতে পারেন?
শহর।
এটা কি কোনটা বাজার?
বাজার, ওই যে বাজার, ওই যে টাওয়ার তুলে যায়,
এটা বাজারের নাম কি?
ওটা কানাইবাড়ি বাজার।
এটা কি ক্যাম্প নাকি? এটা বিএসএফ ক্যাম্প এটা।
উত্তম কেমন
এখন আপনাদের এদিক কি অবস্থা বর্ডারের?
অবস্থা তো মোটামুটি ভালোই, কেন এই বাংলাদেশে পুলিশ সবসময়
সবসময় এসে কি করে ওরা? কোনো আপনাদের কোনো অত্যাচার করে, কোনো কোনো জোর জুলুম জবরদস্তি করে কোনো করে?
না।
এখানে সীমান্ত বিলার কত দূর এখান থেকে?
ওই দেখা যায় ওই যে কাগজ দেওয়া, ওই যে কাগজ দেওয়া, ওই যে বারগাড়া
ও,
এখানে কিছু দেখা।
তো আপনারা তো ভারতে ওই সাইডে যান না,
মেলা যায়নি।
মানে আগে গেছেন না? ও তো বন্ধুরা, এই আঙ্কেলের বাসা কিন্তু এই যে এটা আঙ্কেলের বাসায়, যে এইটা দেখুন, এই যে আঙ্কেলের বাসার সামনে থেকে কিন্তু ভারত দেখা যায়। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই সামনে অর্ধেক ওই যে ধান ক্ষেতগুলো অর্ধেক বাংলাদেশের অর্ধেক ভারতের। মানে এখন এই যে ধান ক্ষেত থাকার কারণে এখন সীমান্ত বিলার দেখা যাচ্ছে না। তো দেখুন পাশাপাশি গ্রাম কিন্তু, মানে এই কাটা তার ঘেঁষে কিছু ভারতের বাড়ি আছে যে এইখান দিয়ে, যে এইখান দিয়ে। তো ওইদিকে আমি যেতে চাইলাম, তা আঙ্কেল বলতেছে যে এখন কিন্তু আমাদের বাংলাদেশের বর্ডার গার্ডরা সবসময় এসে গার্ড দেন, তো আসলে যদি কোনো সমস্যা হয় সেজন্য ওইদিকে যাবো না। তাই আপনাদেরকে এই যে ভারতের বিএসএফ ক্যাম্প দেখাচ্ছি, এই যে এটা ভারতের বিএসএফ ক্যাম্প, এই দেখুন। এগুলা কালাই কি ভারতের নাকি? এগুলা ভারতের? এগুলা এটা কিছু কয় না আপনারা নেন এগুলা
কইলি দাবার
ধাবার দেয়।
দেখলি তো দাবারই দে
ও, এখানে কি বিএসএফ আসে? এখানে
না, ওই যে টুঙ্গের মধ্যে
এখানে ভারতের লোক আসে নাই আজকে কাজ করার জন্য?
খাইবার গেছে মনে হয় ওই গেটে।
ও, কথা হয় আপনাদের সাথে?
হ্যাঁ,
কি কথা হয়?
কি আর কথা কব, এ বিয়া
তা আপনাদের এখন কিরকম, এখন বর্ডার এখন কিরকম, এখন
border এখন গরমই।
কিরকম গরম, মানে কিরকম গরম আর কি, মানে কিরকম উত্তেজনা চলতেছে?
আমরা হচ্ছি মহিলা মানুষ, অত গের জানি মানুষ কয় যে গরম।
না না, আপনাদের মানে ওই বিএসএফ কি এখানে এসে কি ওরকম ভাবে আপনাদের ওই হাঙ্গামা করে?
না না না, বেশি বেশি না, ভারতের মানুষ এসে না ওই খেত কাম করবেন গিয়ে।
ওরা বলে আর কি না?
ওরাই গেছে বেশি বেশি।
তবে তবে আপনাদের তো এই যে সীমান্তবর্তী এলাকার মানুষের অনেক সুবিধা, এই যে ঘাস খাওয়ান, মানে ছাগল কয়টা আপনার?
দুইটা ছাগল একটা।
গরু? ওহো, মানে প্রতিদিন তো যে বর্ডারে খাওয়ান না?
হুম হুম এটা দেখলি গাল পারে, এই যে চুরি সামান করে তুলে না নাকি
ও, তাতে এগুলা তো অনেক ফসল তো এগুলা ভারতের নষ্ট করে বাংলাদেশের মানুষ,
ও নষ্ট করে।
এই এগুলো হয় নাই, যে দিকে হয় নাই।
এই যে এখন এলে জ্বালাই নেই জায়গা।
ও বন্ধুরা, এই যে কালাই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই ভারতের জমি। আর ইভেন্ট এই কালাইগুলোও কিন্তু ভারতের কালাই। আপনাদেরকে যদি আমি সীমান্ত পিলারটা একবার দেখাই, ওই দেখুন সীমান্ত পিলার, এই যে জঙ্গলে ঢাকা। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন সীমান্ত পিলার। সীমান্ত পিলারটা একবার জঙ্গলে ঢেকে গেছে। আর এই জায়গায় যে বস্তা টানিয়ে দিয়েছে, এই যে দেখুন, এই যে যাতে সহজে মার্ক করা যায় যে এটা একশো সীমান্ত পিলার। এখান থেকে ভারত বাংলাদেশ ডিভাইডেড হয়ে গেছে, এই যে দেখুন। আর আপনাদেরকে কাটাতারে বেড়া দেখাই, এই যে কাঁটাতারের বেড়া, আর এইদিকে বিএসএফ একটা ক্যাম্প আছে, এই দেখুন, জুম করে দেখাচ্ছি। আর এখন দুপুর টাইম হওয়ায় এখন কিন্তু ওই বিএসএফ ক্যাম্পে কিন্তু কোনো বিএসএফ নেই, ফাঁকা পড়ে আছে। তো দেখি একটু সামনে যাওয়ার চেষ্টা করি।